আসসালামু আলাইকুম। শীতকালীন খেসারি শাক কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যায়, আর এই খেসারি শাকটা বিভিন্নজন বিভিন্নভাবে রান্না করে থাকে। আমি আপনাদের সঙ্গে আজকে যে পদ্ধতিতে খেসারি শাকটা শেয়ার করেছি রেসিপি, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। প্রথমে আমি কিছু খেসারি শাক নিয়েছি। এগুলো কিন্তু বাজার থেকে কিনে নিয়ে আসা খেসারি শাক, অনেক গাছপালা সহ বিক্রি করে। সেখান থেকে কচি কচি অংশগুলো বেছে এভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। এখন এগুলোকে আমি ধুয়ে নিব, নিয়ে ছোট ছোট টুকরা করে বা পলে নিব। এই যে একদম আগার অংশটা, নরম অংশটা এভাবে নিতে হবে। তো এখন এই শাকের সঙ্গে আমি ব্যবহার করব আলু, বেগুন আর সিম, এছাড়াও রসুন, আর দিয়ে দিব এখানে পেঁয়াজ, কাঁচামরিচ। এই শাকটা রান্না করার জন্য বেশি কিছু প্রয়োজন হয় না। তো এখন ফ্রাই প্যানের মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি, দিয়ে এখন এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুনগুলো দিয়ে দিলাম। এগুলোকে এখন লাল লাল করে ভেজে নিতে হবে। এখানে কিন্তু রসুন অবশ্যই ব্যবহার করবেন, এতে করে টেস্টটা খুবই ভালো লাগবে। আর যদি কারো গ্রামে যদি রসুন পাতা বা পেঁয়াজ পাতা থেকে থাকে, সেগুলো এখানে ব্যবহার করবেন, খেতে অসাধারণ লাগবে। রসুন পাতা দিলে এই শাকের টেস্টটা খুবই ভালো লাগে খেতে। তো আমি এখানে রসুন পাতা যেহেতু নেই, এর জন্য এখানে রসুন ব্যবহার করেছি। তো এখন লাল লাল করে ভেজে নিয়েছি। নেওয়ার পরে এখন আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আলু, সিম আর বেগুনগুলো দিয়ে দিব। যেহেতু আমার শাকের পরিমাণ একদমই কম, এর জন্য আমি এখানে খুবই কম পরিমাণে সিম, আলু আর বেগুনগুলো দিয়েছি। আপনারা যারা বেশি পরিমাণে শাক রান্না করবেন তারা অবশ্যই সিমের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। আর বাড়তি সিম যেগুলো বিচি হয়েছে সেই সিমের বিচিগুলো এখানে দিয়ে যদি এই রেসিপিটি করা যায় তাহলে কিন্তু অসাধারণ লাগে খেতে। এখন এই শাকে আমি লবণ আর হলুদ দিয়ে দিব। লবণ আর হলুদ ছাড়া এই শাকে আর কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। লবণ 1 চামচ দিয়েছি আর এখানে হাফ চামচ হলুদ দিয়েছি। লবণ হলুদ দেওয়ার পরে এখন এগুলোকে এখন পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুনের সঙ্গে ভালো করে নেড়েচেড়ে মিক্সড করে নিব।
এগুলোকে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট জাল করে নিব। 5 মিনিট পর ফিরে আসলাম। এই যে পানিটা বের হয়েছিল, হালকা পানি, সে পানিটা কিন্তু একদম শুকিয়ে গিয়েছে আর এখানে কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এখন আমি এখানে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা খেসারির শাকগুলো একদম পলে নিয়েছি, সেগুলো এখানে ব্যবহার করব। শাকগুলো দিয়ে দিলাম। শাকগুলো দেওয়ার পরে এখন এগুলোকে সুন্দর করে একটু নেড়েচেড়ে দিতে হবে। আর যদি শাকের পরিমাণ একদম বেশি হয় সেই ক্ষেত্রে নেড়েচেড়ে নেওয়ার কোনো দরকার নেই, ঢাকনা দিয়ে কিছু সময় জাল করে নিলেই শাকের পরিমাণটা যখন কমিয়ে আসবে তখন নেড়ে দিতে পারেন। তো এখন আমি যেহেতু শাক একদম কম আর আমার রান্না করার পাত্রটাও বড়, এর কারণে নেড়ে চেড়ে দিচ্ছি। শাক থেকে যে পানিটা বের হবে সেই পানি দিয়ে কিন্তু এই রান্নাটা কমপ্লিট হয়ে যায়। এক্সট্রা করে পানি দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নিব কিছু সময়। ঢাকনা উঠিয়ে নেড়ে দিব। এই রান্নাটা একটু ধৈর্য ধরে একটু সময় নিয়ে করতে হয়, তাহলে কিন্তু আসল টেস্টটা পাবেন। তাড়াহুড়া করে অতিরিক্ত জাল দিয়ে এই রেসিপিটি করতে যাবেন না, তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। তো এখন দেখুন, আমি শাক থেকে যে পানিটা বের হয়েছে সেই পানিটা কিন্তু একদম শুকিয়ে নিব। একটু পর পর ঢাকনা দিয়ে ঢেকে দিব, আবার ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। এভাবেই কিছু সময় ধরে রান্না করে নিব শাকটাকে। এই যে পানিটা কিন্তু ধীরে ধীরে শুকিয়ে যাচ্ছে, এরকম করে নেড়ে চেড়ে দিতে হবে। আমাদের উত্তরবঙ্গে বগুড়া জয়পুরহাটের দিকে কিন্তু এভাবে এই শাকটা আমরা খেয়ে থাকি। অন্যান্য জেলার মানুষ হয়তো এভাবে খায় না, তবে এই পদ্ধতিটা আমার কাছে মনে হয় একদম একটা বেস্ট পদ্ধতি। আর এই পদ্ধতিতে শাকটা খেতে খুবই ভালো লাগে, খুবই সুস্বাদু একটি শাক। আপনারা যারা কখনো এইভাবে এই শাকটা খাননি তারা এইভাবে খেয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এই শাকটা দিয়ে শুধু না, আপনারা যদি বেতুয়া শাক বা মটরশুঁটি শাকও এভাবে রান্না করেন তাহলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই শাকটার সঙ্গে মটরশুঁটি শাকও একসঙ্গে মিক্সড করে রান্না করা যায়, খেতে ভালো লাগে। এখন কিন্তু দেখুন পানিটা প্রায় অনেকটাই শুকিয়ে এসেছে। আর কিছু সময় জাল করে নামিয়ে ফেলবো শাকটাকে।
বেগুনগুলো দিলে শাকটা একটু নরম নরম হয়, খেতে ভালো লাগে। আর এই সিজনে কিন্তু প্রচুর পরিমাণে নতুন আলু পাওয়া যায়, তো নতুন আলু দিয়ে এই রেসিপিটি করার চেষ্টা করবেন, তাহলে খেতে ভালো লাগবে। নতুন আলু খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়। আমার এই সহজ রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর কে কোথা থেকে আমার এই রেসিপিটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো লাগলে পরিবার এবং বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন। তো আজকে এখানেই শেষ করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।